আসসালামু আলাইকুম, চলে আসলাম কাশফিয়া ফেব্রিক্স থেকে আমি মোহাম্মদ জাহিদ। তো আজকে আমাদের দেখতে দেখতে জয়পুরী ডিজিটাল প্রিন্টের কালামকারি চলে আসছে, একদম খুবই চমৎকার কালেকশনগুলো, খুব সুন্দর ইউনিক ডিজাইনের কালেকশনগুলো চলে আসছে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন, খুবই কোয়ালিটিফুল ড্রেসগুলো চলে আসছে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। তো অবশ্যই শুরুতে আমি আপনাদেরকে আমাদের শপের লোকেশনটা আগে বলে দিই। ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের অপোজিটেই কিন্তু হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় হচ্ছে কিন্তু আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ। তো এই যে দেখেন, আমাদের কিন্তু একদম হিউজ পরিমাণ কালেকশন করা হয়েছে আপনাদের জন্য। ডিজিটাল প্রিন্টের কালামকারী জয়পুরি প্যাটেলের কালেকশন, খুব সুন্দর ইউনিক ইউনিক ডিজাইনগুলো চলে আসছে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আজকে আপনাদেরকে একদম ফুললি ঈদ ধামাকা অফার প্রাইস দিয়ে দিব। আমাদের এই কালেকশনগুলোতে একদম হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। দেখেন একদম হিউজ পরিমাণ কালেকশন, খুব সুন্দর ডিজাইন এবং কি খুবই ইউনিক ডিজাইনগুলো চলে আসছে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। তো আপনাদেরকে অবশ্যই এক এক করে ডিজাইনগুলো দেখাই দিব কি কি আসছে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। তো অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো চলে আসছে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। তো অবশ্যই আপনাদেরকে একটা ড্রেস খুলে দেখাই। বা এই ড্রেসটা একটু খোলেন তো, অনেক সুন্দর একটা ডিজাইন। দেখেন ব্লু কালারের ভিতরে দেখেন আমাদের কিন্তু একদম হিউজ পরিমাণ ডিজিটাল প্রিন্টের কালামকারি কালেকশন করা হয়েছে। এই যে দেখেন একদম হিউজ পরিমাণ কালেকশন করা হয়েছে। দেখেন এই যে ডিজিটাল প্রিন্টের ডিজিটাল প্রিন্টের জয়পুরি কালামকারি ড্রেস দেখেন, ওয়াও, অনেক সুন্দর ডিজাইন, খুবই ইউনিকভাবে আপনার থ্রি ডি প্রিন্টের উপরে ডিজিটাল প্রিন্ট করা রয়েছে, অনেক সুন্দর। আর এগুলো কিন্তু আমরা আপনাদেরকে একদম ঈদ ধামাকা অফার প্রাইস দিয়ে দিব। খুবই সুন্দর কালেকশন করেছি আমরা কাশফিয়া ফেব্রিক্সের সব আপনাদের জন্য। ভাইজান ওনাটা একটু দেখান তো, অনেক সুন্দর ডিজাইন আর খুবই, আর এগুলো পেয়ে যাবেন জাস্ট আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে একদম ঈদ ধামাকা অফার প্রাইস। এই যে দেখেন দোপাট্টাটা দেখেন, ওয়াও, একদম মাথা নষ্ট করে একটা দোপাট্টা। আর দোপাট্টাটা পেয়ে যাবেন পাঁচ হাত লম্বা। তো তার পাশাপাশি রয়েছে এই যে সালোয়ারের কাপড়টা, এটা কিন্তু আড়াই গজের সেট হবে, অনেক সুন্দর। আর এগুলো কিন্তু পিওর কটন ফেব্রিক্সের উপরে রয়েছে। আর আমাদের কিন্তু একদম হিউজ পরিমাণ কালেকশন করা হয়েছে আপনাদের জন্য। দেখেন এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, এটা হলো বাটিকের প্রিন্টের উপরে একদম ইউনিক একটা ডিজাইন, খুবই সুন্দর কালেকশন করেছি আমরা কাশফিয়া ফেব্রিক্সের সব আপনাদের জন্য। ওয়াও, অনেক সুন্দর একটা ডিজাইন। দেখেন ফুললি কটনের উপরে আপনারা পেয়ে যাবেন, পুরো বডি জুড়ে কিন্তু বাটিকের প্রিন্ট রয়েছে। অনেক রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু আমরা এই কালেকশনটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু একদম ঈদ ধামাকা অফার প্রাইস থাকবে আপনাদের জন্য। তো অবশ্যই দুপাট্টাটা একটু দেখান তো ভাইয়া। এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইন, খুবই আপনারা প্রত্যেকটা হিউজ পরিমাণ কালার পেয়ে যাবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের সব থেকে। ইউনিক ইউনিক ডিজাইনগুলো চলে আসছে। ওয়াও, অনেক সুন্দর একটা দুপাট্টা। আর এটা কিন্তু পাঁচ হাত লম্বা হবে দুপাট্টাটা, অনেক সুন্দর একটা কালেকশন, পিওর কটন ফেব্রিক্সের উপরে রয়েছে। আর এটা কিন্তু নামাজি দুপাট্টা থাকবে, পাঁচ হাত লম্বা হবে। আর এই যে এটা হলো সালোয়ারের কাপড়টা পেয়ে যাবেন।
তো এগুলো যদি আপনারা বাইরে থেকে কিনতে যান, বাইরে থেকে কিনতে গেলে কিন্তু আপনাদের থেকে আপনাদের থেকে কিন্তু মিনিমাম আপনাদের থেকে কিন্তু এগুলা সাতশো থেকে আটশো নয়শো করেও রাখবে। তো আমরা কাশফিয়া ফেব্রিক্সের সব আপনাদেরকে একদম স্পেশালিভাবে ঈদ ধামাকা অফার প্রাইস দিয়ে দিব। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখেন, খুবই ইউজ পরিমাণ কালেকশন করা হয়েছে আপনাদের জন্য। এই যে দেখেন, ওয়াও, এটা কিন্তু পার্পেল কালারের উপরে অনেক সুন্দর একটা কালার, খুবই ইউনিক ডিজাইনের উপরে আপনার প্রিন্ট করা রয়েছে, ডিজিটাল প্রিন্টের উপরে অনেক সুন্দর একটা কালেকশন। আর এটা কিন্তু পিওর কটন ফেব্রিক্সের উপরে রয়েছে। আর এই যে দেখেন দোপাট্টাটা একটু দেখেন, আর এটা কিন্তু দোপাট্টা পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি দোপাট্টা। আর এই যে দেখেন আমাদের কিন্তু স্টকে কিন্তু অনেক পরিমাণ কালেকশন রয়েছে। আর এই যে দেখেন দোপাট্টাটা, ওয়াও, অনেক সুন্দর একটা দোপাট্টা। আর দোপাট্টা পেয়ে যাবেন পাঁচ হাত লম্বা নামাজি দোপাট্টা। আর এই যে এটা হলো সালোয়ারের কাপড়টা। তো আমরা আপনাদেরকে একদম স্পেশালিভাবে ঈদ ধামাকা অফার প্রাইস দিয়ে দিব অনলি মাত্র পাঁচশো টাকায়, অনলি মাত্র পাঁচশো টাকায়। যার যে কটা লাগবে অবশ্যই আমাদের শপে এসে ভিজিট করে নিয়ে নেবেন। আমাদের শপ হচ্ছে ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের অপোজিটেই কিন্তু হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটে তৃতীয় তলা আসলেই পেয়ে যাবেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপ। তো অবশ্যই সবাই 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 চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর অবশ্যই প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার পেয়ে যাবেন আমাদের শপ থেকে। তো এখন যেহেতু অনলাইন আপনার কুরিয়ার সার্ভিসটা বন্ধ, তো অবশ্যই সবাই চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। শপে সরাসরি এসে ভিজিট করে নিয়ে নেবেন যার যে কটা লাগে এটা। আর এটা কিন্তু আমরা স্পেশালি ঈদ ধামাকা অফার প্রাইস দিয়েছি আপনাদেরকে অনলি মাত্র পাঁচশো টাকায়। এত সুন্দর সুন্দর কালারগুলো দেখেন, একদম ইউনিক ইউনিক ডিজাইন। তো অবশ্যই যার যে কটা লাগবে নিয়ে নেবেন আমাদের শপে এসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।